প্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি shaheen sikder। অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা পাশ করবেন পিলি পরীক্ষায় তা নিয়ে আলোচনা করব। আসলে দেখেন, পিলি পরীক্ষাটা একেবারে খুবই সহজ একটি পরীক্ষা। যদি আপনি স্থির হয়ে মাত্র দশটা দশ থেকে পনেরো দিন পড়ালেখা করেন তাহলেই আপনি পিলিতে পাশ করবেন। এটি এটুক আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। কি পড়ালেখা করবেন সেটা নিয়ে আলোচনা করি, চলুন কথা না বাড়িয়ে। দেখুন, দশম বিসিএস পরীক্ষার প্রশ্ন থেকে এবং থেকে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন আগে আপনি সর্বপ্রথম দশম বিসিএস পরীক্ষা থেকে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো আগে সলভ করবেন। এখন আপনি বলতে পারেন যে বিসিএস পরীক্ষা তো পঁয়ত্রিশের পরে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা পর দুশো এমসিকিউ আসছে, এখানেও কিছু কম কম পড়তে হবে। কোনটুকু কম পড়তে হবে? আপনি দশম বিসিএস থেকে পঁয়ত্রিশ বিসিএস বিসিএসতম পরীক্ষার প্রশ্নগুলো একসাথে সব মুখস্থ করে ফেলবেন। করার পরে আপনি দেখবেন যে প্রশ্নটি বারবার বারবার রিপিট হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, সেই প্রশ্নটি আসতেছে, তাহলে আপনি বুঝে যাচ্ছেন কোন প্রশ্নটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন আপনারা কোনগুলো পড়বেন বলি আমি। বাংলা থেকে বাংলা সাহিত্য আপনি বাদ দেন, আপনি বাংলা সাহিত্য আপনার পড়া লাগবে না, শুধুমাত্র গ্রামার যে ব্যাকরণ যে পাঠটা আছে সে পাঠটা পড়ুন। ইংলিশও, ইংলিশ সাহিত্য আপনি বাদ দেন, ইংলিশ গ্রামারটা পড়েন, ঠিক আছে। বিগত সালের প্রশ্নগুলো আপনি পড়েন, শুধুমাত্র ইংলিশ। হ্যাঁ, এরপর আপনি দেখবেন যে প্রশ্নগুলো বেশি আসতেছে সেগুলো আপনি নোট করে ফেলুন। যদি আপনি নোট করতে পারেন, সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো এমসিকিউ হতে পারে দশম থেকে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা যেগুলো রিপিট হয়েছে, ঠিক আছে। আপনি যদি প্রত্যেক দিন দুশো এমসিকিউ করেও পড়েন, মাত্র পাঁচ দিন আপনি পড়ালেখা শেষ। এর সাথে আপনি আবার কি পড়বেন? সকল নিবন্ধন পরীক্ষার প্রশ্ন এ পর্যন্ত যে দশ থেকে দশ দশম শিক্ষক নিবন্ধন থেকে এ পর্যন্ত সতেরোতম আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে এমসিকিউগুলো পরীক্ষা আসছে সেই এমসিকিউগুলো আপনি পড়বেন। দেখবেন এগুলো আগের থেকে পড়বেন না, আপনি দশম থেকে পঁয়ত্রিশতম বিসিএস এর পরীক্ষার প্রশ্নটা পড়ুন, পড়ার পরে আপনি দেখেন এগুলো পারেন কিনা, ঠিক আছে। আমি আমি আশা করতেছি আপনারা এগুলো পারবেন। কিছু কিছু প্রশ্ন অতিরিক্ত আসবে, আপনার মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার দরকার, ঠিক আছে। তাই আপনি যদি এইভাবে লেখাপড়া করেন, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ না, আপনি সত্তর আশিটা কমন পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে? সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।